হয়ে গেছে। আর একটু জোরে বলুন। আমার ভাইয়েরা, আরে আমার আম্মা জানেরা, আমি Moniruddin আপনাদের ভাই, আপনারা আমার ভাই। আপনাদের বিনীত অনুরোধ করে যাই, সামান্য টাকার বিনিময়ে নিজের জীবনকে নষ্ট করবেন না। আমার মায়ের, আমার বোনেরা, আপনারা হলেন আমার মা, আমি আপনাদের সন্তান। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। সেহেতু মা গো, মহান আল্লাহ রূপ দিয়েছে, রূপ চর্চা করো না। জৈবন দিয়েছে, অপচয় নষ্ট করো না। কেন মারে, তোমরা হলে আল্লাহর জান্নাতি, তোমরা হলে আল্লাহর জান্নাতি। মহান আল্লাহ তোমাদের মায়ের সম্মান দিয়েছে, মহান আল্লাহ তোমাদের মা রূপে তৈরি করেছে। সেহেতু সুমাইয়ার ঘটনাটি শুনে দেখো, সুমাইয়া জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে কিভাবে নিজের জীবনকে শহীদ করে দিল। এমনি করে আব্দুল্লাহ বিন রাওয়াহা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে কেমনি করে মওতার প্রান্তে শহীদ হয়ে গেল। এমনি করে হাজরাতে হানজালা, এমনি করে হাজরাতে মাসুদ, তারা জান্নাতের লোভে পড়ে কিভাবে পৃথিবী থেকে শহীদ হয়েছে। একবার বলি সুবহানাল্লাহ। তবে জান্নাতের লোভটা কেনই এত বেশি? জান্নাত এমনই কোন জায়গা বলবো? বলবো জান্নাত এমনই কোন জায়গা যে জান্নাতের লোভ কেন এত? তাদের জান্নাতের লোভ কেন এত ছিল? ভাইজান জানেন, আমরা জান্নাত কেউ দেখেছি? একটু আওয়াজ তুলে বলি, জান্নাত কেউ দেখেছি? শুনেছেন, দেখেন নাই। কিন্তু একজন ব্যক্তি, মহান আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে জান্নাত দেখিয়েছেন। আল্লাহর নবী কয়টা? আহ এক লাখ চব্বিশ হাজার নাবির মধ্যে একজন নবীকে আল্লাহ জান্নাত দেখিয়েছেন। সেই নাবিটা আর অন্য কোনো নবী নয়, সেই নবী হচ্ছেন আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাকেই আমার আল্লাহ জান্নাত দেখিয়েছেন। এই নবী ছাড়া অন্য কোন নবীকে আমার আল্লাহ জান্নাত দেখান নাই। আমরা সেই নবীর উম্মত। আলহামদুলিল্লাহ কোন? আলহামদুলিল্লাহ বলুন, বলুন আলহামদুলিল্লাহ। একদিন আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জনাবে মুহাম্মদ
রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী মক্কার মাটিতে বসে আল্লাহর জিকিরে মগ্ন আছেন। এমনি সময় আমার আল্লাহ তার ফেরেশতা জিবরাইলকে ডাক দিয়ে বললেন, ওগো জিবরাইল, মক্কার মাটিতে যাও আর আমার নবীকে সঙ্গে করে আমার সার্বভৌমত্ব ভ্রমণ করিয়ে দাও। জিবরাইল এলেন, নবীকে সাথে নিলেন, নবীকে সাথে নিয়ে চলে গেলেন আরশে মুআল্লা। আরশে আজিমে যাওয়ার পরে আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করালেন। আল্লাহর সাথে সাক্ষাৎ করার পরে নিয়ে চলে গেলেন চন্দ্র, তারপরে নিয়ে চলে যাওয়া হলো সূর্য, তারপরে নিয়ে যাওয়া হলো নক্ষত্র, তারপরে নিয়ে যাওয়া হলো উপগ্রহ। সার্বভৌমত্ব ভ্রমণ করার পরে মহান আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার নবীকে আমার জান্নাত খানাও দেখিয়ে দিও।
শুধু তাই নয় রে জিবরাইল, আমার নবীকে আমার জাহান্নাম খানাও দেখিয়ে দিও। ভাইজান বন্ধুরা আমার, এইবার আমার রাসূলকে জান্নাত দেখাতে নিয়ে গেলেন। জান্নাতের কাছাকাছি যখন যায়, জান্নাতের ভিতর থেকে এমন আওয়াজ পাওয়া যায়। এই আওয়াজটা বুঝতে পারছেন তো? এটা কিসের আওয়াজ?
না, আওয়াজটা অ্যাকচুয়ালি লক্ষ্য করেন, কিসের আওয়াজ? জুতার আওয়াজ। এই যে দেখেন, এখন যে আওয়াজটা হচ্ছে, বর্তমান আওয়াজটা হচ্ছে কি আওয়াজ? ঠিক আল্লাহ রসুলকে যখন জান্নাত দেখাতে নিয়ে গেলেন, তো জান্নাতের কাছাকাছি যখন যায়, তখন জান্নাতের ভিতর থেকে এমন একটা সব আওয়াজ আল্লাহর নবীর কানে আসে। আল্লাহর রসুল থমকে দাঁড়িয়ে গেলেন। থমকে দাঁড়িয়ে বলেন, জিবরাইল, জান্নাতের ভিতর থেকে একটি আওয়াজ পাওয়া যায়, এই আওয়াজটি কিসের আওয়াজ? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা জান্নাতের আওয়াজ নয়, এটা হলো জান্নাতির আওয়াজ। বলেন, ওগো নবী, এটা জান্নাতের আওয়াজ নয়, এটা হলো জান্নাতির আওয়াজ। আমার রাসূল বলেন, ওগো জিবরাইল, সেটা জান্নাতে, যেই জান্নাতে যেই হাঁটা চলা করছে একজন ব্যক্তি, তিনি আর কেউ নয় রে, তিনি হলেন আমার দয়ার হাবিবের পেয়ারা সাহাবী, তিনি হলেন হযরতে বিলাল। এইবার আল্লাহ রসুলকে জান্নাতের নিকটবর্তী দরওয়াজায় নিয়ে গেলেন। আচ্ছা, এইভাবে কথা বলতে আপনারা কি এইভাবে কথা বলছি আপনাদের কি মেজাজ খারাপ? আমি কি এইভাবে যদি বক্তব্য আপনারা শুনতে চান সাড়ে চার ঘন্টা শুনিয়ে দিব, কিন্তু ভাই ওইভাবে ক্যাসেট ঘুরছে না। তো এবার জান্নাতের ঠিক দরওয়াজায় নিয়ে যাওয়া হলো, দিয়ে জান্নাতের দরওয়াজাটি খুলে দেওয়া হলো। তো জান্নাতের দরওয়াজাটি যখন খুলে দেওয়া হলো, তো দেখা যাচ্ছে যে কি হাজরাতে বিলাল জান্নাতে চলাফেরা করছে। জোরে বলুন। এবার তার জুতার আওয়াজটা আল্লাহর নবীর কানে আসছে। তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার দয়ার হাবিবের সাহাবী হযরতে বিলাল। উঠো বেলাল মিনারাতে, সময় বইয়া যায়, আজান গান দাও গো মধুর সুরে, শুনবে মনে চায়। বেলাল যখন আজান দিলে কলিজা মোর আগুন জ্বলে, আমার আজান কে শুনিবে নবী নাই এই ধরাই গো, আমার নবী নাই এই ধরাই। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইবার ভাই জাহান্নাম দর্শন, জান্নাত দর্শন করা হলো। জান্নাতের ভিতরে আমার দয়ার হাবিব শুধু হাজরাতে বিলালকে দেখলেন না, জান্নাতের ভিতরে এত সুন্দরী সুন্দরী এত সুন্দরী সুন্দরী রমণী দেখলেন, যেটাকে আল্লাহ আল্লাহ রসুলের ভাষায় বলা হয়েছে হুর। কি বলা হয়েছে? হুর বলা হয়েছে। জোরে বলুন, হুর বলা হয়েছে। এইবার আল্লাহর রসুল বললেন, জান্নাত দর্শন করে আসার পরে বলে জান্নাতের ভিতরে কিছু মহিলা দেখা গেল। কি দেখা গেল? কিছু হুরমা দেখা গেল, হুর দেখা গেল। সুবহানাল্লাহ। তারা এত সুন্দরী, তারা এত সুন্দরী, তারা এত সুন্দরী, তারা এত সুন্দরী। ভাই গো, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে আল্লাহর সৈনিকেরা, রে নবীর সাহাবীরা, জান্নাতের ভিতরে যে হুরগুলি আমি দেখে আসলাম, জান্নাতের ভিতরে যে হুরগুলি দেখে আসলাম, যেন তাদের শরীর থেকে কোনো গন্ধ বের হয় না। সুবহানাল্লাহ বলুন। জান্নাতের ভিতরে যে হুরগুলি তোমাদের দেওয়া হবে, আজকে একটা কথা বলি, আপনারা মন খারাপ করবেন না। আমার স্ত্রী, আমার স্ত্রী যতই সুন্দরী রমণী হোক না কেন, আমার আপনার স্ত্রী যতই সুন্দরী রমণী হোক না কেন, তার মুখের ভিতর থেকে গন্ধ বের হয় কি হয় না?
লজ্জা পাবেন না, জানতে চাই। লজ্জা নয়, জানতে চাই। বলুন, লজ্জা নয়, জানতে চাই। তো আমার আপনার স্ত্রী যতই সুন্দরী রমণী হোক না কেন, আমার আপনার স্ত্রীর মুখ থেকে গন্ধ বের হয়, কথা ঠিক কিনা কন? আর চৈত্র বৈশাখ মাসের গরমের দিনে পাশে যেতে বড় কষ্ট হয়, কথা ঠিক কিনা কন? কিন্তু আল্লাহর রসুল বলছেন যে জান্নাতের ভিতরে যে হুরগুলি দেওয়া হবে তাদের শরীরের ভিতর থেকে মুশকে আম্বারের মতো জান্নাতি খুশবু বের হতেছে। জোরে বলুন। ভাই গো, আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী বললেন, জান্নাতের ভিতরে যে হুরগুলি দেখে আসলাম তাদের কোনো মেন্স হয় না। জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে তাদের পেশাব এবং পায়খানাও হয় না। এই মতো সুন্দরী সুন্দরী হুর জান্নাতের ভিতরে দেখা গেল। জোরে বলুন। এবার পুরো জান্নাত দর্শন করার পরে এইবার জিব্রাইল আমার নবীকে নিয়ে চলে গেলেন জাহান্নাম দর্শন করাতে। ভাই, জাহান্নামের কথা বলবো? এইবার জাহান্নাম দেখাতে নিয়ে গেলেন। জাহান্নামের দিকে নিয়ে যেতে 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 যখন জাহান্নামের নিকটবর্তী গিয়েছে, জাহান্নামের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে আসে, ও ও আ বাবা ও ও, এমনি করে বিকট আওয়াজ জাহান্নামের ভিতর থেকে পাওয়া যায়। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী থমকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বলেন, জিব্রাইল, জাহান্নামের ভিতর থেকে বিকট ভয়াবহ আওয়াজ পাওয়া যায়, এটা কিসের আওয়াজ রে জিবরাইল? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন ওয়াজ শুনে পাগলা কাঁদতেছে। সুবহানাল্লাহ, এরাই হল আল্লাহর পাগল, এদেরকেই আমার আল্লাহ পাঠাবেন জান্নাতে। জোরে বলুন। ভাইজান, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা জাহান্নামের আওয়াজ নয়, এটা হলো জাহান্নামীদের আওয়াজ।
কিসের আওয়াজ? কে কু কু আ ওয়া ওয়া ও ও গো বাবা গো ও, এটা কিসের আওয়াজ? এটা হলো জাহান্নামীদের আওয়াজ। কিসের আওয়াজ? জাহান্নামীদের আওয়াজ। জাহান্নামের আওয়াজ নয়, জাহান্নামীদের আওয়াজ। বাজানে রে, এইবারে জাহান্নামের নিকটবর্তী নিয়ে যাওয়া হলো। জাহান্নামের নিকটবর্তী নিয়ে যাওয়ার পরে জাহান্নামের দরওয়াজাটি খুলে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলেন। এইবার জাহান্নামের নিকটবর্তী নিয়ে যাওয়ার পরে যখন জাহান্নামের দরওয়াজাটি খুলে দেওয়া হলো, আল্লাহ রসুল দাঁড়িয়ে দেখছেন যারা বিকট আওয়াজে চিৎকার করছিল, যারা বিকট আওয়াজে চিৎকার করছে তারা যেন অধিকাংশ মহিলা। আমার বোন, আমার মা, আমার খালা, আমার চাচি, আমার নানি, আমার দাদি, মহিলা, তারা চিৎকার করছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। কি শাস্তি? তাদের প্রসাব যন্ত্রণার শাস্তি। প্রসাব যন্ত্রণায় তারা চিৎকার করছে। আমি এই এই হাদিসটি বলেছিলাম আপনার বাংলাদেশের চিটাগাং ডিস্ট্রিক্টে, বুঝতে পারলেন হুজুর? তো আমাকে একজন শিক্ষিত মহিলা আমাকে প্রশ্ন করলো, বলল মনিরুদ্দিন ভাই, এই দুনিয়াতে নারীদের বিয়ে হয়, স্বামীর সাথে মিলানো হয়, তারপরে পেটে বাচ্চা হয়, তারপরে বাচ্চা প্রসব হয়, তবে জাহান্নামের ভিতরে নারীদের বাচ্চা প্রসব হবে, প্রসব যন্ত্রণা, এটা কেমন কথা? এরা আবার কোন মহিলা যে জাহান্নামের ভিতরে এদের বাচ্চা প্রসব? এরা কোন মহিলা? এরা কোন নারী?
এই মহিলাগুলির অবস্থা দেখে আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জিব্রাইলকে বলেন, ওগো আল্লাহর ফেরেশতা জিব্রাইল, জাহান্নামের ভিতরে এই মহিলাগুলিকে যে এই প্রসব যন্ত্রণার শাস্তি দেওয়া হয়, এগুলো কোন নারী, এরা কোন মহিলা, এরা আল্লাহর জমিনে এমনই কি পাপ করেছিল, এরা আল্লাহর জমিনে এমনই কি অন্যায় করেছে যে এদেরকে প্রসব যন্ত্রণার শাস্তি দেওয়া হয়েছে। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মহিলাগুলি, এই নারীগুলি হলো ওরা যারা আল্লাহর জমিনে রূপ চর্চা করে, যারা আল্লাহর জমিনে রূপ চর্চা করে। ওই যে আমার মেয়েটা, ওই যে আপনার মেয়েটা, ওই যে আমার মেয়েটা, আমার মেয়েটা যখন পূর্ণ যুবতী হয়ে গেল, আমার মা বোনেরা কথা একটু ভালো করে বুঝে যান, একটু বুঝেন। আমি আজকে এত কষ্টর পর কষ্ট করে কথাগুলো বলছি শুধুমাত্র একমাত্র আপনাদেরই কল্যাণের জন্য। শুনুন, ওই যে আমার মেয়েটা যখন বয়স তার আঠারো হয়ে গেল, মেয়েটা পূর্ণ যুবতী হয়ে গেল। কি হলো? পূর্ণ যুবতী হয়ে গেল। পূর্ণ যুবতী হওয়ার পরে আমার মেয়েটা, আপনার মেয়েটা স্কুলে যায়, কলেজে যায়, শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি যায়, অফিস থেকে আদালতে যায়। ওই যে আমার মেয়েটা, ওই যে আপনার মেয়েটা, রাসূল গো, ওই যে আপনার মেয়েটা, ওই যে আমার মেয়েটা, আঠারো বছর বয়স থেকে নিয়ে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত, কত বছর হলো? আঠারো থেকে বিয়াল্লিশ, বিশ বছর। ওই যে আমার আপনার মেয়েটা।
বিশ বছর যুবতী বয়সে এ পাড়া থেকে ওই পাড়া, এখান থেকে ওখানে, স্কুল থেকে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি, মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়ি, এই মাহফিল থেকে ওই মাহফিল, এই বাজার থেকে ওই বাজার, ওই যে আল্লাহর জমিনে বেহায়া বেপর্দা লজ্জা হয়ে আল্লাহর জমিনে ভ্রমণ করেছে, আর হাজারো হাজার পুরুষ ওই নারীটির দিকে দৃষ্টিপাত করেছে। কি করেছে? দৃষ্টিপাত করেছে। প্রত্যেকটা দৃষ্টিতে একটা করে বাচ্চা তাদের পেটের মধ্যে দেওয়া হয়েছে। সেই বাচ্চাগুলি আজকে জাহান্নামে প্রসব হয়। আচ্ছা, আমার মায়েরা, আমার বোনেরা, আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসলিমুন ইখওয়ান, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। হাত দুটি জড়িয়ে বলে যাই, ভাই গো, এইখানটা ধরেছি মানে আপনার হাত ধরে বলছি ভাই, যারা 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 স্বামীর স্ত্রী হয়েছ, যারা যারা স্ত্রীর স্বামী হয়েছ, যারা বোনের ভাই হয়েছ, যারা মায়ের বড় ছেলে হয়েছেন, আপনার মাকে, আপনার বোনকে রাস্তা পথে বাজারে ঘাটে যায়, আপনি লক্ষ্য করবেন আমার মেয়েটা বাজারে গেল, কেমনি গেল, কেমনি চলল। আমার মায়ের, আমার বোনেরা, আল্লাহ রূপ দিয়েছে, রূপ চর্চা করো না। জৈবন দিয়েছে, অপচয় নষ্ট করো না। মাগো, সতীত্ব বজায় রাখো, আমার আল্লাহ তোমাদের জন্য রেখেছেন জান্নাত। ভাইজান, আমি মনিরুদ্দিন যদি জান্নাতে যেতে চাই, আপনারা যদি জান্নাতে যেতে চান, সর্বপ্রথম আপনাকে লাগবে সালাত। কি লাগবে? সালাত মানে কি?
নামাজ। নাম্বার দুই, আপনাকে লাগবে যাকাত। নাম্বার তিন, আপনাকে সুদ মুক্ত জীবন করতে হবে। নাম্বার চার, আপনাকে মিথ্যা কথা থেকে দূরে থাকতে হবে। নাম্বার পাঁচ, আপনাকে মক্কা শরীফে হজ করতে হবে। নানান আল্লাহ তার রসুলের দিনের কাজ করতে হবে। তারপরে আপনি পাবেন জান্নাত। একটা কথায় আপনাকে আমাকে যদি জান্নাতে যেতে হয় বহু।